হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই ভিডিওতে আলোচনা করব যারা আপনারা ফ্লিপকার্ট বা amazon এর মতো অনলাইন শপিং অ্যাপস থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করেন, সেখানে আপনার সঙ্গে কিভাবে ফ্লিপকার্টের মতো একটা এত বড় কোম্পানি আপনার সঙ্গে বলা যেতে পারে একরকম ফ্রড করছে। যদিও এটা ফ্রড নয়, তারা বলেই করছে, কিন্তু তারপরেও এই জিনিসটা কোথাও না কোথাও মনে হচ্ছে যে এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, যে কারণে আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে সেই বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি। আর তার সঙ্গে আলোচনা করব, আপনি যদি ফ্লিপকার্ট থেকে প্রোডাক্ট পারচেস করছেন বা যে কোনো অনলাইন শপিং থেকে প্রোডাক্ট পারচেস করছেন, যে প্রোডাক্টটি পারচেস করছেন সেই প্রোডাক্টটি দেখে অনেক অনেক সময় হয়তো আপনারা বুঝে উঠতে পারেন না যে এই প্রোডাক্টের দাম কতটা কমে গেছিল বা এই প্রোডাক্টের দাম কতটা হাই ছিল, বা এখন যে প্রোডাক্টের দামটি দেখছেন সেই প্রোডাক্টের দাম কি আদৌ এইরকমটাই থাকে নাকি এর থেকে অনেকটা কমে যায় বা কতটা কমে যায়, এই বিষয়টি কিভাবে আপনি চেক করতে পারেন সেইটিও কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করব। ওই যে প্রোডাক্টটি আপনি হয়তো 8,000 টাকাতে কিনছেন সেই প্রোডাক্টের দাম হয়তো 6,000 টাকা থাকতে পারে 2 মাস আগে, বা 7,000 টাকা থাকতে পারে, বা 9,000 টাকা ছিল হয়তো, বুঝতে পারছেন তো? এই বিষয়টি কিন্তু আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কিভাবে আপনি বাড়িতে বসেই চেক করবেন, তাতে করে কি হবে, আপনি ওই প্রোডাক্টের লোয়েস্ট যে দাম সেটি কিন্তু আপনি জানতে পারবেন এবং তাতে করে আপনি হয়তো আর কিছুদিন ওয়েট করলে ওই প্রোডাক্টটি কিন্তু ওই দামেও আপনি পেতে পারেন। ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার লস হয়ে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু কমে আসবে। তো চলুন তাহলে আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আলোচনা করব আজকের দিনে ফ্লিপকার্ট বা amazon বা মিশোর মতো যে অনলাইন শপিং সাইটগুলি রয়েছে, এগুলি আজকের দিনে মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করে। কিন্তু যদি একবার আপনি 2013, 14, 15-র দিকে যদি আপনি সেই সময়কার কথা যদি আপনি ভাবেন, সেই সময় কি এই সমস্ত অনলাইন শপিং সাইটগুলোকে আজকের দিনে যারা অন্ধের মতো বিশ্বাস করছে তারা কি করতো সেই সময় এতটা অন্ধের মতো বিশ্বাস? একেবারেই করতো না। 2015-16-র পর থেকে কিন্তু যখন জিও আসলো তারপর থেকে কিন্তু মানুষ অনলাইন শপিং এর উপরে কিন্তু আস্তে আস্তে ঝুঁকতে শুরু করেছে এবং সেখানে একেবারে প্রথম দিকেই কিন্তু রয়েছে বর্তমানে amazon এবং তার সঙ্গে ফ্লিপকার্ট এবং আরো অন্যান্য শপিং সাইটগুলি রয়েছে। এবার সেই সময় প্রথম দিকে কিন্তু মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করতো না, তখন মানুষ অনলাইনে প্রোডাক্ট পারচেস করলেও সেখানে কিন্তু ক্যাশ অন ডেলিভারি তারা কিন্তু করতো, অর্থাৎ মানুষ কোনো রকম ভাবে কিন্তু রিস্ক নিতে চাইতো না। আর তারপর আস্তে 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 মানুষের বিশ্বাস জন্মালো এবং আজকের দিনে যদি আমরা দেখি 2025-এ, তাহলে কিন্তু আমরা মিশো বা amazon বা ফ্লিপকার্টের মতো এই সমস্ত কোম্পানিগুলিতে আমরা কিন্তু চোখ বন্ধ করে আগে থেকে টাকা পেমেন্ট করে দিতে পারি। তার কারণ আমি জানি বা আমরা জানি যে প্রোডাক্ট আমি পাবোই, তাই না? আর যদি প্রোডাক্ট না পাই তাহলে টাকা আমি রিটার্ন পেয়ে যাব। আর তাই চোখ বন্ধ করে এই সমস্ত কোম্পানিগুলিকে আমরা এখন বিশ্বাস করতে পারি। আর এই বিশ্বাসের সুযোগ নিয়ে ফ্লিপকার্টের মতো এত বড় একটা কোম্পানি, এত বড় যার নাম, আজকে সারা ভারতবর্ষে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে ফ্লিপকার্টের মানে পার্সেল ডেলিভারি হয়, সেই জায়গায় দাঁড়িয়ে ফ্লিপকার্টের মতো একটা কোম্পানি প্রত্যেকটা মানুষের সঙ্গে কিভাবে কিছু বলা যেতে পারে যে ছল চাতুরি করছে, সেই বিষয়টি আমি আপনাদের সঙ্গে আজকে তুলে ধরতে চলেছি। সবার প্রথমেই আমি আপনাদেরকে একটা বিষয় দেখাতে চাইবো। দেখুন, আমি কিছুদিন আগে ফ্লিপকার্ট থেকে একটা প্রোডাক্ট পারচেস করেছি। আমি এখানে মডেলের নাম বলছি না, কিন্তু আমি একটা ফোন অর্ডার করেছি যেটার দাম এখানে দেখতে পাচ্ছেন, তাদের সেলিং প্রাইস ছিল 22,999 টাকা। তো এটা তো অবভিয়াসলি থাকে, মানে অফার দিয়েই তো ওরা বিক্রি করে, তো সেখানে এক্সট্রা ডিসকাউন্ট দিয়েছে 3,000 টাকা, যেটা অফারের জন্য ছিল। খুবই ভালো কথা। তাহলে আমার স্পেশাল প্রাইস এসছে কত দেখুন, 19,999 টাকা, অর্থাৎ 20,000 টাকা। এবার দেখুন এখানে কিছু সুপার কয়েনের ব্যাপার রয়েছে, যারা আপনারা জানেন না তাদের জন্য বলি, সুপার কয়েন হচ্ছে যখন আপনি ফ্লিপকার্ট থেকে প্রোডাক্ট পারচেস করেন তখন কিছু কয়েন আপনার অ্যাকাউন্টে জমা হয়, অর্থাৎ ফ্লিপকার্ট অ্যাকাউন্টে, সেটাই কিন্তু সুপার কয়েন, এবং সেই সুপার কয়েন পরবর্তী কোনো প্রোডাক্ট পারচেস করার সময় কাজে লাগে। তো এখানে আমার অ্যাপ্রক্স 100 সুপার কয়েন মতো ছিল, তো সেটা এখান থেকে দেখুন কেটে গেছে। তো এটা খুবই ভালো একটা বিষয়। এবার এখান থেকে শুরু হচ্ছে স্ক্যাম। দেখুন এখানে আমি স্ক্রিনশট দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন সিকিউর প্যাকেজিং ফি, অর্থাৎ আমি যে প্রোডাক্টটা পারচেস করেছি সেটার দাম আমি 20,000 টাকা দিচ্ছি, কিন্তু তারপরে আমাকে এক্সট্রা আবার দিতে হচ্ছে প্যাকেজিং ফি। তারা যে ওই প্রোডাক্টটা আমার কাছে পাঠাবে তার জন্য তাকে প্যাকেজিং চার্জ দিতে হবে কত না 69 রুপিস, 69 টাকা। একবার চিন্তা করে দেখুন, কেন দেবো আমি এই 69 টাকা? 20,000 টাকার একটা ফোন আমি কিনছি, তো সেখানে আমাকে এক্সট্রা আবার আমার বাড়িতে নিয়ে আসবে বলে এখানে 69 টাকা দিতে হবে। এটা কি ধরনের, মানে বুঝলাম না। হ্যাঁ, তাহলে এটা কিন্তু সরাসরি মানে কি বলা যেতে পারে, এটা তো স্ক্যাম হচ্ছে, তাই না? বা আবার একদিকে স্ক্যাম নয়, তার কারণ তারা আবার আগে থেকেই বলে দিচ্ছে, ঠিক না? তো এটা তো একরকম বলা যেতে পারে যে জোর জুলুম টাইপের হয়ে যাচ্ছে, ঠিক কিনা? আপনারা নিজেরাই ভেবে দেখুন যে আমি একটা প্রোডাক্ট পারচেস করছি, সেটার বাড়িতে নিয়ে আসবে। আমি অনলাইন থেকে প্রোডাক্ট পারচেস করছি মানে কি, আমাকে তো প্রোডাক্টটা কি করবে তারা, তাদের তো দায়িত্ব সেটাকে এখানে দিয়ে যাওয়া, তাই না? ওখানে নর্মালি লিখে দিতে পারতো যে ডেলিভারি চার্জ দিতে হবে, ঠিক না? কিন্তু এখানে লিখছে কি যে সিকিউর প্যাকেজিং ফি। যাই হোক, এটা তো গেল, বুঝলাম। নেক্সট এখানে বলছে যে অফার হ্যান্ডেলিং ফি। ভেবে দেখুন, আমার এই একটা প্রোডাক্ট, ওই একটা প্রোডাক্টেই এত কিছু আসছে, অফার হ্যান্ডেলিং ফিটা আবার কি? আমি একটা প্রোডাক্ট পারচেস করছি, সেখানে আমাকে প্যাকেজিং ফি দিতে হচ্ছে, অফার হ্যান্ডেলিং ফি দিতে হচ্ছে। হ্যাঁ, এটা কিসের অফার? এই প্রোডাক্টটাই আমি যদি amazon থেকে কিনতে যাই, তো সেখানে তো আমাকে এগুলো তো দিতে হচ্ছে না, amazon তো বলছে না যে আমাকে এইগুলো দিতে হবে। হ্যাঁ, যদি ডেলিভারি চার্জ লাগে সেটা সরাসরি তারা লিখে দিচ্ছে যে ডেলিভারি চার্জ লাগবে, বাট এখানে কিন্তু এই জিনিসটা এরা করছে। এবং এখানে কত দেখুন, 49 টাকা। 49 টাকা আমি মানে এটা আমি কেন দেবো? অফার তারা দিচ্ছে, এবং সেই অফারে যদি আমি প্রোডাক্ট পারচেস করছি তার জন্য আমাকে এক্সট্রা 50 টাকা দিতে হবে।
তাই না? আপনারাও যদি এখান থেকে ফোন পারচেস করতে যাচ্ছেন তাহলে দেখবেন যে আপনাদেরও কিন্তু এরকম ধরনের packaging fee plus offer handling fee কিন্তু আপনাকে দিতে হবে। হয়তো ফোন অনুযায়ী হয়তো দাম কম বেশি থাকতে পারে, সেটা দেখে নিতে হবে। হ্যাঁ, এখানে হয়তো 69 রয়েছে, ওখানে হয়তো আপনাকে 49 থাকতে পারে। হ্যাঁ, এটা ফোন অনুযায়ী হতে পারে। আবার এর থেকে হয়তো দামি ফোন নিলে সেখানে হয়তো এর থেকে বেশি দাম দিতে হবে। তো এটা গেল। এরপরে বলছে আবার প্ল্যাটফর্ম ফি, মানে আমি যে ফ্লিপকার্ট থেকে প্রোডাক্ট পারচেস করছি তো তার জন্য ফ্লিপকার্টকে আবার 14 টাকা দিতে হচ্ছে। মানে একবার চিন্তা করে দেখুন, একটা প্রোডাক্ট পারচেস করার পরে আমাকে 69 টাকা, 49 টাকা এবং 14 টাকা এক্সট্রা তাদেরকে পে করতে হচ্ছে। কেন করতে হচ্ছে জানি না, বুঝতে পারলেন তো? এটা মানে আপনারা কি বলবেন, আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে এটা অ্যাকচুয়ালি কি, ঠিক আছে? যদিও এখানে যে খুব বেশি কমপ্লেন রয়েছে আমার এমনটা একেবারেই নয়। আমি অবভিয়াসলি ফোনটা আমি কমেই পেয়েছি, ফ্লিপকার্ট থেকে আমি কমে পেয়েছি। আমি যদি মার্কেট থেকে কিনতে যেতাম তাহলে অবভিয়াসলি এর থেকে আমাকে একটু বেশি দাম দিতে হতো। কিন্তু তারপরেও আমি যেহেতু অনলাইন থেকে প্রোডাক্ট পারচেস করছি, তাহলে সেক্ষেত্রে তাদের তো মানে তারা অনলাইনে বিক্রি করছে মানে তারা তো অফারে দিচ্ছে, দিচ্ছে বলেই নিচ্ছি, ঠিক না? তো সেক্ষেত্রে এই যে চার্জগুলো, এগুলো তো আগে ছিল না, তাহলে এখন কেন এগুলো হচ্ছে? তো মোটামুটি কোম্পানির দুর্দান্ত পরিষেবা সম্পর্কে আপনাদের একটা আইডিয়া হলো। এবং এটা কিন্তু করছে একমাত্র ফ্লিপকার্ট, মানে আমি মিশোতেও দেখিনি এমন, বা amazon এও কিন্তু এমনটা দেখিনি। তো ফ্লিপকার্ট নিয়েই কিন্তু আমি বলবো এটা কিন্তু ভুল করছে তারা। এবার আর এক ধরনের স্ক্যাম সম্পর্কে বলবো, এটা ফ্লিপকার্ট বা amazon বা মিশোতেও এই জিনিসটা হচ্ছে। মানে অনলাইন শপিং সাইট থেকে আমরা যখন প্রোডাক্ট পারচেস করছি, যে কোনো শপিং সাইটে কিন্তু এটা হচ্ছে, তাই সবার নামই কিন্তু আমি নিলাম। এখানে একটা নতুন ধরনের স্ক্যাম হচ্ছে। স্ক্যামটা কি? ধরুন আমরা যখন কোনো প্রোডাক্ট পারচেস করি তখন আমরা কোনো না কোনো প্রোডাক্টের রেটিং দেখেই তো আমরা পারচেস করি, তাই না? যখন দেখে আমরা 4.3, 4.5 বা 4.1 এরকম ধরনের রেটিং দেখলে মানে আমরা সেই প্রোডাক্টটাকে আমরা মোটামুটি মনে করি যে না, প্রোডাক্টটা ভালো, ঠিক কিনা? বিশেষ করে নতুন যারা প্রোডাক্ট পারচেস করছে তারা তো এটাই দেখবে, ঠিক কিনা? কিন্তু এখানেই একটা নতুন ধরনের স্ক্যাম শুরু হয়েছে, আর সেইটা হচ্ছে এই যে আমি এই বাক্স, এই যে আমার হাতে একটা বাক্স দেখছেন, এই বাক্সের মধ্যে আমি একটা ছোট্ট একটা হেডফোন অর্ডার করেছিলাম। এর মধ্যে হেডফোনটার দাম খুবই কম ছিল, তো একেবারে দলা মচা করে এর মধ্যে ছিল আর কি, ঠিক আছে? এখন ওই হেডফোনের সঙ্গে একটা এরকম একটা কার্ড ছিল, কার্ড পেয়েছি আমি। এই কার্ডটাতে যদি আপনারা একটু দেখেন, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এই যে আমি দেখাচ্ছি, দেখুন এখানে বড় বড় করে লেখা রয়েছে 500 টাকা। লেখাগুলো আপনারা পড়তে পারছেন কিনা জানি না, বাট এখানে পাশে দেখুন 500টা তো বুঝতেই পারছেন। মানে এখানে আমাকে পরিষ্কার করে বলছে যে যে প্রোডাক্টটি আমি নিয়েছি এখান থেকে, এটা আমি নিয়েছিলাম এটা নিয়েছিলাম হচ্ছে মিশো থেকে নিয়েছিলাম। হ্যাঁ, তো এখানে পরিষ্কার করে লেখা রয়েছে যে এই যে প্রোডাক্টটি আমি নিয়েছি সেই প্রোডাক্টটিকে যদি আমি 5 স্টার দিই, দেখুন এখানে স্টার লেখা রয়েছে, দেখুন এই যে, যদি আমি 5 স্টার দিই তাহলে আমি 500 টাকা পর্যন্ত এখানে আমি ক্যাশব্যাক পাবো, মানে তারা আমাকে ক্যাশব্যাক দিয়ে দেবে, আমার পেটিএমে দিয়ে দেবে ক্যাশব্যাক। বুঝতে পারছেন? এখানে দেখুন পরিষ্কার লেখা রয়েছে 5 স্টার। এবার এই লোভে পড়ে বহু মানুষ আছে যারা কিন্তু এরকম 5 স্টার দিয়ে দিচ্ছে কোনো একটা বাজে প্রোডাক্টেরও, বুঝতে পারছেন? আর এখানেই কিন্তু আপনার সঙ্গে স্ক্যাম হয়ে যাচ্ছে, মানে আপনি হয়তো বুঝে উঠতে পারছেন না যে আসলে কোন প্রোডাক্টটা আপনার জন্য বেটার, কারণ আপনি যখন রেটিং দেখছেন তখন দেখছেন 4.5, 4.6 রেটিং, কিন্তু ওখানে গিয়ে দেখলেন যে প্রোডাক্টটা যখন পারচেস করলেন তখন দেখলেন যে প্রোডাক্টটা একেবারেই বাজে প্রোডাক্ট। তার কারণটা কি? তার কারণ এই যে, বুঝতে পারছেন তো? এখানে কিন্তু আমি এই জিনিসটা কিন্তু আমি করিনি, কারণ আমি জানি যে যদি প্রোডাক্টটা ভালো হয় তাহলে অবভিয়াসলি আমি রেটিং দেবো, কিন্তু যদি খারাপ হয় তাহলে আমি কিন্তু সেখানে রেটিং দেবো না, বা সেখানে আমি কিন্তু খারাপ অবভিয়াসলি বলবো। বিভিন্ন অনলাইন শপিং সাইটগুলিতে যে সমস্ত প্রোডাক্ট সেল হয় সেই সমস্ত প্রোডাক্টগুলি যদি রেটিং ভালো থাকে তাহলে আপনারা দেখবেন যে তার দাম কিন্তু স্বাভাবিকভাবেই বাড়ে এবং মানুষ সেই প্রোডাক্টগুলি কিন্তু নিতে পছন্দ করে, কারণ সেখানে একটা মানুষের ট্রাস্ট বিল্ড আপ হয়। হ্যাঁ, মানুষ বিশ্বাস করতে চায় যে এই প্রোডাক্টটা ভালো, রেটিং দেখে তারা বিশ্বাস করতে চায়, আর তার সঙ্গে কিছু কমেন্ট দেখে, কমেন্ট দেখে কিন্তু মানুষ বিশ্বাস করে যে না প্রোডাক্টটা ভালো বা খারাপের দিকে মানে একটা ডিসিশন নিতে পারে। কিন্তু সেখানে যদি এই ধরনের স্ক্যাম হয়ে যায় তাহলে আপনি ধরবেন কি করে যে প্রোডাক্টটি আসলেই ভালো নাকি খারাপ? আর এটি কিন্তু কোম্পানির তরফ থেকে দেখা উচিত। সেই সঙ্গে আমরা যারা কাস্টমার রয়েছি, যারা আমরা অনলাইন শপিং করি, আমাদের কিন্তু এই বিষয়গুলি বোঝা উচিত যে আজকে হয়তো আমি এইরকম একটা কাগজ দেখে আমি যদি লোভে পড়ে এরকম একটা রিভিউ করে দিই, মানে একটা খারাপ প্রোডাক্টের রিভিউ করে দিই ভালো জিনিস বলে, সেক্ষেত্রে কিন্তু এই সেম ঘটনাই কিন্তু আমার সাথে ঘটতে পারে, কারণ আমিও কিন্তু অনলাইন থেকে প্রোডাক্ট পারচেস করছি, তাহলে অন্য কেউ কিন্তু এই একই জিনিস করবে, আর সেখানে কিন্তু আমিও বুঝে উঠতে পারবো না যে ওই প্রোডাক্টটা আসলেই ভালো কি খারাপ। তো এমনটা হতেই পারে যে পরবর্তীতে আমি হয়তো রেটিং দেখে কোনো প্রোডাক্ট কিনে ঠকে গেলাম, বুঝতে পেরেছেন? তাই আমাদের কিন্তু সব সময় সজাগ থাকতে হবে এবং ভালো প্রোডাক্টের ভালো রিভিউ এবং খারাপ প্রোডাক্ট যদি হচ্ছে তাহলে সেখানে চেষ্টা করুন খারাপ রিভিউ বা যেটা আপনার সঙ্গে সমস্যা ঘটেছে ওই প্রোডাক্টটি নেওয়ার পরে সেটা অবশ্যই রিভিউতে লিখুন। এবার বলি, যদি আপনি প্রোডাক্ট পারচেস করছেন তখন শুধুমাত্র রেটিং দেখে বা কিছু কমেন্ট দেখে কিন্তু প্রোডাক্টটি কিনে বসবেন না।
কেনার সব থেকে বেটার উপায় হচ্ছে যে যে প্রোডাক্টটি অনেক বেশি সেল হয়েছে। হ্যাঁ, কারণ যদি একটা প্রোডাক্ট ধরুন 1 লক্ষ মানুষ নিয়েছে বা 50,000 মানুষ নিয়েছে বা কমপক্ষে 20,000 মানুষ কোনো একটা প্রোডাক্ট যদি পারচেস করেছে, তাহলে সেক্ষেত্রে যদি দেখেন যে সেই প্রোডাক্টের রেটিং 4.1 বা 4.23 এরকমটা রয়েছে, তার মানে বুঝতে হবে যে এই প্রোডাক্টটি অবশ্যই ভালো হবে। তার কারণ মানে এত মানুষ ভুল রিভিউ কিন্তু দেবে না, বা এত মানুষ কিন্তু এরকম লোভে পড়ে, হ্যাঁ মানে এই সমস্ত লোভে পড়ে কিন্তু এত মানুষ একসঙ্গে ভুল রিভিউ কিন্তু তারা দেবে না, কারণ তারা জানে যে আমি একটা প্রোডাক্ট যদি ভুল নিয়েছি তাহলে ওই প্রোডাক্টটি যেন অন্য কেউ না নেয়, তার জন্য কিন্তু তারা সঠিক রিভিউটা দেয়। আর এই জন্যই আমি বলছি যে যখন দেখবেন যে কোনো একটা প্রোডাক্ট হয়তো 50,000 বা 1 লক্ষ মানুষ নিয়ে নিয়েছে, তাহলে সেই প্রোডাক্টটি কিন্তু, এবং সেখানে যদি আপনার 3.9ও যদি থাকে, হ্যাঁ সেটাও কিন্তু ভালো হবে যদি আপনার এতজন মানুষ কোনো একটা প্রোডাক্ট পারচেস করছে। আমি দু একটা উদাহরণ এখানে দিয়ে দিচ্ছি, দেখুন এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই ভালো হবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন, কোনো একটা প্রোডাক্ট হয়তো 20 জন মানুষ নিয়েছে এবং 20 জন মানুষ নেওয়ার পরে সেখানে 4.8 স্টার রয়েছে, আবার কোনো একটা প্রোডাক্ট দেখা যাচ্ছে 20,000 মানুষ নিয়েছে, সেখানে 3.9 স্টার রয়েছে। আমি কিন্তু যদি চুজ করি তাহলে কিন্তু আমি ওই 3.9 স্টার যে প্রোডাক্টটিতে রয়েছে, হয়তো সেম প্রোডাক্ট দুটো, কিন্তু দুটোতে দুরকম রেটিং থাকা সত্ত্বেও আমি যেটা কম রেটিং রয়েছে অর্থাৎ 3.9, আমি কিন্তু ওইটা নেব। তার কারণ ওখানে অনেক বেশি সংখ্যক মানুষ নিয়েছে প্রোডাক্টটি এবং সেখানে এতগুলো মানুষের একটা বিশ্বাস বা এতগুলো মানুষের একটা ভরসার জায়গা কিন্তু আমি পাচ্ছি। চলুন এবার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। দেখা যাচ্ছে আপনি হয়তো একটা ফোন কিনতে যাচ্ছেন, ফোনটার দাম দেখলেন যে 15,200 টাকা। এখন আপনারা জানেন যে অনলাইনে সবসময় কিন্তু ফোনের দাম বা যে কোনো প্রোডাক্টের দাম কিন্তু সবসময় কিন্তু ওঠানামা করে এবং খুব ভালো রকম ওঠানামা করে। হ্যাঁ, বিশেষ করে ফোনের দাম যদি আমি বলি, হয়তো 2 থেকে 3 হাজার টাকা কিন্তু হেরফের সবসময় থাকে। হ্যাঁ, মানে আজকে হয়তো দেখলেন যে 20,000 টাকা কোনো একটা ফোনের দাম, হয়তো কালকে সেটা 23,000 হতে পারে। আবার কোনো একটা ফোনের দাম দেখা যাচ্ছে কালকে 23,000 টাকা ছিল, আজকে হয়তো 19,000 টাকা, এমনটা হতেই পারে, তাই না? তো এবার আপনি হয়তো কোনো একটা প্রোডাক্ট পারচেস করে ফেলছেন যেটার দাম আপনি জানেন না যে কতটা কমতে পারে বা কতটা বাড়তে পারে, কতদিনের ভিতরে কমছে বা কতদিনের ভিতরে বাড়ছে, এইটা যদি আপনি না জানেন তাহলে হয়তো দেখা গেলো এমন হলো যে আপনি একটা প্রোডাক্ট কিনে নিয়ে আসলেন ওই 15,200 টাকা দিয়ে এবং ওই প্রোডাক্টটা দেখছেন 7 দিন পরে ওইটার দাম চলে এসেছে 14,000 টাকা। তাহলে আপনার আফসোস হবে যে আমার 1,200 টাকা ইনস্ট্যান্ট এক সপ্তাহের জন্য কিন্তু আমার লস হলো, ঠিক কি না? তো এইটা যাতে না হয় তার জন্য আমি আপনাদেরকে একটা প্রসেস বলছি, সেখানে আপনি আগে থেকেই দেখে নিতে পারবেন যে এই প্রোডাক্টটি রিসেন্ট বা এর আগে এক বছরের ভেতরে এর দাম কতটা বেড়েছে বা কতটা কমেছে। এটা আপনি চেক করবেন কি করে? সরাসরি চলে আসবেন প্লে স্টোরে এবং প্লে স্টোরে এসে এখান থেকে আপনি একটা অ্যাপস নামাবেন, যেটার নাম এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইস হিস্ট্রি, ঠিক আছে? প্রাইস হিস্ট্রি এই অ্যাপসটিকে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এবার আপনারা কি করবেন সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখুন, এখানে সবার প্রথমে আমি দেখাচ্ছি amazon এ চলে যাচ্ছি, amazon এ যাচ্ছি। এখানে গিয়ে আমি ধরুন একটা প্রোডাক্ট এখান থেকে দেখবো। প্রথম একটা ফোনই দেখছি। দেখুন একটা ফোন দেখছি, এখানে আমি হয়তো একটা ফোন নেব, হয়তো হনর 200, এই ফোনটা আমি এখান থেকে নেব। তো এই ফোনটার দাম এখন দেখুন কত দেখাচ্ছে, দেখুন 22,998 টাকা, হ্যাঁ মানে 23,000 টাকা দাম দেখাচ্ছে। এবার এই ফোনটাকে আমি ক্লিক করব। ক্লিক করার পর এই দেখুন এখানে শেয়ার অপশান রয়েছে, ঠিক আছে? এই যে শেয়ার অপশান, এই অপশানে চলে যাব। শেয়ার অপশানে গেলেই দেখুন এখানে গিয়ে ওই যে অ্যাপসটি নামিয়েছিলাম, এই যে দেখুন প্রাইস হিস্ট্রি, এটা আমার আগে থেকে প্লে স্টোর থেকে নামানো ছিল, তো যে কারণে কিন্তু অটোমেটিক্যালি এটা চলে এসেছে। তো প্রাইস হিস্ট্রি এখানে কিন্তু আমি ক্লিক করে দেবো। যখনই ক্লিক করে দেবো আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু ওই ফোনের দাম বর্তমানে কত এবং এর আগে কত ছিল সব কিন্তু এখানে দেখুন দেখিয়ে দিচ্ছে। এই যে দেখুন গ্রাফ, হ্যাঁ এই গ্রাফ ধরে ধরে কিন্তু আমরা কিন্তু গ্রাফ দেখেও বুঝতে পারবো, বা এখানে দেখুন নিচে টোটালি দেখুন দিয়ে দিয়েছে। এই দেখুন এখন কারেন্ট প্রাইস রয়েছে কত, 22,998 টাকা, মানে 23,000 টাকা রয়েছে। এইটার হাইয়েস্ট প্রাইস কত ছিল দেখুন, এই যে 8 মাস আগে দেখুন 35,000 টাকা ছিল, যে 34,999 টাকা, ঠিক আছে। আর লোয়েস্ট প্রাইস কত ছিল দেখুন 21,998 টাকা। তার মানে আমি যদি এই প্রোডাক্টটি 8 মাস আগে কিনতাম, তার মানে আমি এখানে দেখতেই পাচ্ছেন যে 1000 টাকা কমে পেতাম, বুঝতে পারলেন তো? এইরকম ভাবে আপনি কিন্তু চেক করে নিতে পারেন। তার মানে আমি যদি এখানে দেখি যে এই প্রোডাক্টের দাম খুব একটা বেশি কমেনি, হ্যাঁ এখন 23,000 টাকা আছে, এখান থেকে 8 মাস আগে 22,000 টাকা ছিল, যেটা লোয়েস্ট প্রাইস ছিল। তার মানে বোঝা যাচ্ছে যে এই প্রোডাক্টের দাম খুব একটা বেশি কমেনি। তাহলে সেক্ষেত্রে একটা মানে যদি আমার এমার্জেন্সি দরকার থাকে তাহলে আমি কিন্তু প্রোডাক্টটা কিনে নিতে পারি, বা আমি চাইলে আরেকটু দেখতেও পারি যে আরো দাম কমছে কি না। এইভাবে আপনি অনলাইন শপিং এর যে কোনো প্রোডাক্টের দাম এক বছরের মধ্যে কত কি ছিল বা কতটা কি কমেছিল সেগুলো কিন্তু দেখে নিতে পারেন ইনস্ট্যান্ট, ঠিক আছে? তো আশা করছি যদি এই প্রসেসগুলো আপনারা ফলো করেন তাহলে অনলাইন শপিং এর ক্ষেত্রে হয়তো খুব একটা বেশি আপনাকে হয়তো ঠকতে হবে না কখনোই। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই।